নমস্কার বন্ধুরা, পোস্ত টু পাস্তার আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এই যে সবজিটা ভেন্ডি, এই সবজিটা দেখলে অর্ধেকের বেশি লোক জানি না কেন নাক কুঁচকায়। আমার যদিও খেতে খুবই ভালো লাগে। তো এই নাক কুঁচকানো পাবলিকদের জন্য আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, crispy Bhindi Fry. তো চলুন শুরু করা যাক। ভেন্ডিগুলোকে না এখানে একটু অন্যরকমভাবে কাটতে হবে, মানে নর্মাল বাড়িতে যেরকম ভেন্ডি ভাজার জন্য ভেন্ডি কাটি আমরা সেরকম ঠিক না। একটা ভেন্ডি নিয়ে প্রথমে সামনেটার পিছনটা কাটার পর ভেন্ডির ভেতরে যে বীজের পোর্শনটা থাকে এটাকে খুব সাবধানে ছুরির মাধ্যমে এইভাবে বাইরে বার করে বাদ দিয়ে ফেলে দিতে হবে। তারপর ভেন্ডিটা একদম সরু সরু করে যতগুলো সম্ভব টুকরো করা যায় করে নিতে হবে। পুরো বীজটাই এখানে চেঁচে ফেলে দিচ্ছি। সাবধানে করতে হবে যেন হাত না কাটে। এইভাবে ঠিক এইরকম সরু পাতলা করে কেটে নিতে হবে ভেন্ডিগুলো, যতটা পাতলা করে কাটা যায়। এরপর আমি কয়েকটা মশলা দেবো এর মধ্যে। এক চামচ মতো হলুদ দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি একটু চাট মশলা। এরপর বেসন দিচ্ছি খানিকটা, প্রায় দেড় চামচ মতো, আর এক চামচ মতো দেবো এর মধ্যে চালের গুঁড়ি, যাতে ক্রিস্পি ব্যাপারটা হয়। ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রথমেই নুনটা দিলাম না, কারণ নুন দিলে জল বেরোতে থাকবে আর একটু ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। একদম শেষে সামান্য নুন আর একটু আমচুর পাউডার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। কড়ায় তেল গরম হতে দিয়েছি। তেল যখন ভালো রকম গরম হয়ে গেছে তখন একটা একটা করে এই ভেন্ডিগুলো ছেড়ে দিতে হবে আর ডিপ ফ্রাই করতে হবে। বেশ খানিকটা লাল লাল করে ভাজতে হবে। আর এটা কিন্তু যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে খুব ক্রিস্পি হয়, তো যতক্ষণ না ক্রিস্পি হচ্ছে ততক্ষণ এটাকে নামাবো না। যখন ভেন্ডির কালারগুলো চেঞ্জ হয়ে প্রায় ব্রাউন কালার হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে আর গরম গরম ডাল আর ভাতের সাথে সার্ভ করতে হবে। আপনারা যারা ভেন্ডি পছন্দ করেন না তারা কিন্তু এটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই বলছি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আজকের মতো তো আমার রান্না শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো ওকে বাই।